স্যার আপনি আসেন, আমি ওকে নিয়ে আসছি।
Hello sir, yes sir, not sir, I am coming 49 sir. Okay okay okay.
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না আসেন না পুলিশ না, এখানে পুলিশ না, এটা কেরা?
হ্যাঁ, এটা পুলিশের ছোট ভাই ন্যাংটা আলম।
ও ছোট ভাই না? তুমি নন ভাই কি করো যায় এখন?
এখন আমরা হলো ভাব ধরে মানুষের মতো যাব, যাইয়া দিয়ে ওদের সামনে যাব, দেখবো ওদের কি ধান্দা আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখবেন।
Hello sir, okay sir, okay I am coming. এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যালো স্যার, স্যার আসামি এসেছে স্যার। ওকে 5 মিনিট বাদে কল দিচ্ছি sir. Okay sir, okay fine sir. কিছু মাদক পাচারকারী এসেছে তো তাদেরকে ধরছি। হ্যাঁ ঠিক আছে, আপনাকে 5 মিনিট বাদে ফোন দিচ্ছি। Okay sir, fine sir, okay. এই এই আপনাদের বাড়ি কোথায়?
ওই ধর ওই ধর, ওই জনগণ আসেন। ওই ওই স্যার স্যার, আমার মোবাইল কর, আমার মোবাইল কর।
মোবাইল
টিহা কো। এটা কিন্তু তো সাইকেল টিহা এই সব টিহা এই নে নে রাখ, দাও মোবাইল দে, তুই মোবাইল আজকে। ওই সাই ওগুলো তো পুলিশ গো এরকমই শাস্তি হওয়া উচিত, বন্ধ বাচ্চারা।
বন্ধ পুলিশ কোনকার।
ওই সবাই আয়।
শালা গো মরা ধরে, মরা ডারে মাইরা যায়, মরা ডারে মাইরা।
মা খাবি কই পয়সা বন্ধ এখানে।
আজকাল আমাদের এলাকায় এরকম অনেক ভণ্ড পুলিশ আছে যারা লোকেদের টাকা হাতিয়ে নেয় মিথ্যা অপবাদ দিয়ে। তো তারা সতর্ক হয়ে চলবেন, সবাই সতর্ক হয়ে চলবেন তাদের হাত থেকে। আর সবাইকে সতর্ক করে দেবেন, আর আমাদের ভিডিও বেশি করে দেখবেন।